বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। গতকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। তো গতকাল তো ঝড়ের পরের দিন আমার বাসার একেবারে করুণ অবস্থা আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম যে আমার গত শুক্রবার শনিবার ট্রেনিং ছিল, এই জন্য সংসারের কোনো কাজই করতে পারিনি। মূলত আমরা যারা চাকরিজীবী তারা হচ্ছে শুক্র শনিবারই অফডেতে একটু সংসারের অন্যান্য কাজ করে থাকি, কিন্তু দেখা গেল এই সপ্তাহে আমি তাও পারিনি, কারণ মেহমানের চাপ গেল একদিকে। আবার দেখা গেল যে শুক্র শনিবার যে একটু অফ ছিল ওই দিনও পারলাম না কোনো কাজ করতে, কারণ ট্রেনিং ছিল। তো ঝড়ের জন্য তো অনেক মানে আমার ক্ষয়ক্ষতিও হয়েছিল আর কি। সেই জন্য মূলত ঝড়ের পরের দিন আর কি গতকালকে ছুটি নিয়ে নিয়েছি, স্কুল থেকে ছুটি নিয়েছি। সংসারের ছোটোখাটো মানে খুঁটিনাটি সব রকম কাজই করে নিচ্ছি। মাছগুলো এনেছিলাম আমার ছোটো আপা মানে ছোটো মানুষ থাকা অবস্থায়, কিন্তু কোটার সময় পাইনি, তো আজকে মানে গতকালকে কুটে নিয়েছি। তো এই যে এখানে মুরগি ছিল কিছু ব্রয়লার, তারপরে লেয়ার মুরগি, এগুলো আবার একটু কুটে নিলাম। থালাবাটি কতগুলো হয়েছে দেখুন। ঝড়ের জন্য আর কি, ঝড়ের পরের দিন আর কি গতকালকে একবার কারেন্ট যায় একবার কারেন্ট আসে, এরকম অবস্থা। আর কারেন্ট গেলে অনেকক্ষণ থাকতো, তাই দেখুন থালাবাটি কতগুলো হয়েছে, পানিও ছিল না কারেন্টের কারণে। তাই যে পানি পাতিলে এলাম বেডরুমে, প্রত্যেকটা খাটেরই এই যে দেখুন ভিতরে ভিতরে যে উড়া বালুগুলো এসে ঢুকেছে, তো এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমার খাটের যে জাজিমটা তোষকটা একেবারেই এই পাশ দিয়ে ভিজে গিয়েছে, হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। স্কুলে গিয়েছিলাম তো বাচ্চারা জানালা আটকাতে ভুলে গিয়েছিল, তো এই অবস্থা আমার। এরকমই হয়, দেখা যায় যেদিকে তাকায় ওইদিকে কাজ হয়, আর যেদিকে না তাকায় ওইদিকে মানে নষ্ট হয়ে যায়। এই যে দেখুন চাদর তুলে ফেলেছি, বালিশের কভার তুলে ফেলেছি, তো ওগুলো আবার একটু মেলে দিলাম। বাইরে কিন্তু তেমন রোদ নেই, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ এবং ঘোলাটে পরিবেশ। আসলে যতই দেখুন বৃষ্টি হোক না কেন কেমন একটা ভাবসা গরম পড়েছে আমার কাছে মনে হয়। যাই হোক, এই যে চাদরটা তারপরে সব কিছু মেলে দিয়েছিলাম ভেজা দেখে, তো আবার নিয়ে এসে চাদর বিছিয়ে দিলাম জাজিমের উপরে। তো এখন এই যে খাটটা পরিষ্কার করে নিচ্ছি, ঠিক করে নিচ্ছি। ক্যামেরাতে আরও চারটা বেড এরকম গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে দেখুন খাটের ভিতরে একটা কাঁঠাল দেখা যাচ্ছে, মাটির কাঁঠাল, এটা মাটি দিয়ে তৈরি। তো পানি ছিল না, অনেকক্ষণ ধরে পানি ছিল না। তো এই পানি না থাকার কারণে কি করব, পরে হাত ধুয়ে কোনো রকম তারপরে তাইমুম করে নামাজ পড়েছি বিছানাতে, তাই দেখিয়ে দিলাম আপনাদের। তো এই যে আমার এখানে বেড, মানে এখানে বেডরুমের আর কি বারান্দা, তো এই বারান্দাতে দেখুন এই যে হিসলার পানি জমেছে, এখন এই পানিগুলো আস্তে আস্তে কাচাচ্ছি, কাঁচায় পরিষ্কার করে নিব ইনশাল্লাহ। এখানেই আমার হচ্ছে মেহমান থাকে আরও, তো এই মেহমান সম্পর্কে আপনাদের সাথে পরে শেয়ার করব অবশ্যই। যাই হোক, এই বারান্দার অবস্থা এরকম। এখন এখান থেকে কিছু পানি পরিষ্কার করে তারপর আস্তে আস্তে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিব। তো এখানে চলে এলাম আমার বেডরুমের যে বারান্দা ওইখানে। এই যে দেখুন, এখানেও একই অবস্থা। আর মিস্ত্রিরা যে কি করে বেড়ায় যে বুঝি না। আসলে এই যে মানুষ কত কষ্ট করে কত টাকা খরচ করে বিল্ডিং তৈরি করে, তো মিস্ত্রিরা যদি একটু মানে মন থেকে কাজ করতো কিংবা আপনভাবে কাজ করতো তাহলে কিন্তু এরকম হতো না। আমার প্রত্যেকটা বারান্দাতে কিন্তু ছিদ্র ছিল পানি পাস হওয়ার জন্য। যখন বাইরে প্লাস্টার করেছে মিস্ত্রিরা তখন সবগুলো ছিদ্র বন্ধ করে দিয়েছে। এখন দেখুন আমার কি অবস্থা। তো এই যে বারান্দাটা পরিষ্কার করে নিচ্ছি। এই বারান্দাটা আমি আসরের নামাজ পড়ে কিন্তু গোসলও করতে পারিনি, চলে এসেছি এই যে পানিগুলো পরিষ্কার করতে। কারণ গোসলের আগে যদি এগুলো পরিষ্কার না করি তাহলে গোসল করার পর আর ভালো লাগবে না এগুলো পরিষ্কার করতে। তো এই যে এগুলো পরিষ্কার করতে করতে কিন্তু আমার মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। ওই যে চারিদিকে কিন্তু মোটামুটি অন্ধকার হয়ে যাচ্ছে। যেহেতু আগামীকাল থেকে আবার মানে আজকে থেকে আর কি স্কুল খোলা, ভিডিওগুলো তো আপনাদের আমি গতকালকে শেয়ার করছি, আগেই বলেছি। তো এই জন্য আর কি এই যে রাত হয়ে গেলে এই যে দেখুন চারিদিকে অন্ধকার। আমি সবগুলো টব সরিয়ে সরিয়ে পানিগুলো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে তারপরে বারান্দাগুলো সুন্দর করে মুছে নিচ্ছি।
দিকে এই যে আমার ননস আসলো, তো আমার মেয়েটা যে কাঁঠালের বিচিটা ভেজে দিয়েছি তো খাচ্ছে। তো আর চানাচুর ছিল, এগুলো দিয়ে নাস্তা করে নিয়েছে। পর অবশ্য আমার হাজব্যান্ড আবার কলা তারপরে ব্রেড নিয়ে এসেছিলো, তো নাস্তাটা এভাবেই করলাম। তো এটা আবার আজকের ভিডিও। দেখুন কি পরিস্থিতি করে রেখেছে এই যে আমার ডাইনিং টেবিলটাকে। আসলে এটা ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু স্কুল থেকে এসে রুমে ঢুকতে দেখুন কি অবস্থা। তো দেখে একটু চিন্তা করলাম যাক একটা ভিডিও আপনাদের সাথে ছেড়েই দেই। এই যে সব ভিডিও করে নিয়েছি। দেখুন আমার বাচ্চারা এই যে খেয়েছে, খেয়ে যে কড়াইটা এইভাবে ডেকে রেখেছে, তারপরে সব কিছু এইভাবে এলোমেলো করে করে রেখেছে। এরকমই করে দেখা যায় একটা জিনিস নিতে গেলে যে সকালে চা বানিয়ে গেছি, চাও খায়নি। তারপরে আবার এই যে এখানে দুধ গরম করেছি, তারপরে রং চা বানিয়েছি, আমার হাজব্যান্ড আবার রং চা খেয়েছে। তো এই যে দেখুন কি অবস্থা করে রেখেছে, ভাত নিতে যেয়ে ভাতও ফেলে রেখেছে, মানে এমনই অবস্থা হয়। কিন্তু সব কিছু সুন্দর করে গুছিয়ে গিয়েছি স্কুলে, তো এসে দেখুন কি পরিস্থিতি করে রেখেছে। তো এই যে অফ ক্যামেরাতে সবগুলো জিনিসপত্র গুছিয়ে নিয়েছি।
আর মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু শুধুমাত্র স্কুল থেকে এসে বোরকাটা খুলেছি, এই তারপরে এসে এগুলো সব করে নিচ্ছি আবার নতুন করে। মানে কি যে অবস্থা এরকমই। জানি না আপনাদের কার কার এমন হয়, চাকরিজীবী যারা আছেন কমেন্টস করে জানাতে পারেন, সবারই কি এরকম অবস্থা হয় না আমার এরকম হয়। আসলে দেখা যায় যে আমরা যারা চাকরি করি, যে প্রতিষ্ঠানেই বা করি না কেন, সেখানেও কিন্তু আমাদের শ্রম দিতে হচ্ছে। তারপরে দেখা যায় সকালবেলা সব কিছু করে গুছিয়ে চলে যায়, তারপরে এসে যদি অগোছালো দেখি মনটা কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে কিন্তু একেবারে মানে বিরক্ত হয়ে যায়। তারপরেও কি করবো বলেন, নিজের সংসার বলে কথা। আর সংসার ওই যে বলে একটা মায়ার জায়গা, আর সংসারে সব কিছু দেখলে শুধু মায়া আর মায়াই লাগে। এত ভালোবাসা দিয়েই সব কিছু করে নেই, যতই ব্যস্ত থাকি যত কষ্টেই থাকি না কেন, এই সব কাজের মধ্যে কিন্তু নিজের মায়াটাই কাজ করে, ভালোবাসাটাই কাজ করে। ওই যে মায়া জাল বলে কথা। এই যে গ্যাসের চুলাটাও এখন ভালোভাবে মুছে নিচ্ছি। সেটাই পাশটা পরিষ্কার করে চলে এলাম ডাইনিং টেবিলে। আসলে স্কুল থেকে এসে ঘরে ঢুকতে মাথাটা মানে ঘুরে যায় যখন দেখি এই পরিস্থিতি। তো এই যে দেখুন টেবিলটার উপরে কতগুলো পানি ফেলে রেখেছে। তো এখন টেবিল ম্যাটটা যেটা দিয়ে আমি গ্লাস রাখি, জগগুলো রাখি, ওটা উঠিয়ে ফেললাম। এখন এই যে টেবিলটা পুরো পরিষ্কার করে নিচ্ছি। টেবিলের উপরে ভাত, তারপরে ময়লা, খাবার খেতে সব কিছু রয়ে গেছে। তো ওগুলো আবার একটা শুকনো মানে ভিজা ন্যাকড়া দিয়ে আগে মুছে নিচ্ছি। যেহেতু কারেন্ট বারবার আসা যাওয়া করছে, যদি এভাবে ফিল্টারের পানিটা বোতলে ভরে কিংবা ইনটেক করে না রাখি তাহলে দেখা যায় পানির সমস্যা হয়ে যায়। তো পানিগুলো ভরে রাখছি। স্কুল থেকে আসার সময় সুপার শপে গেলাম, তো নিয়ে আসলাম কিছু মানে সংসারের প্রয়োজনীয় জিনিস। তো কিচেন টিস্যু ফুরিয়ে গিয়েছিলো, ওটা আবার যে দিয়ে দিচ্ছি টিস্যুর হোল্ডারে। হোল্ডারটা আমি মৌচাক থেকে কিনেছিলাম। জায়গায় পানি ভরলাম, তারপরে বোতলে পানি ভরে নিয়ে রেখে দিলাম। তারপরে যে টেবিলটা এখন আবার শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। তো এভাবে আসলে সংসারের কাজগুলো করে থাকি। দেখা যায় সকালে একবার করা হয়, আবার দুপুরে এসে মানে রেস্ট নাই আর কি শরীরের শরীরের মনে হয় কোনো রেস্টই নাই।
মাঝে মাঝে মনে হয় জীবনটা হয়তো রোবোটিক হয়ে গেছে, কারণ রোবটের কোনো যেন ফিলিংস নাই, শুধু কাজ আর কাজ। আর দেখা যায় মেকানিক্যাল জিনিসগুলোতে আমরা কাজই করে রাখি, কাজই করাই, তো ঠিক সেরকম আর কি আমাদের যে আমার মানে বিশেষ করে দেখা যায় আমি আমার কথাই বলি, আমার জীবনটা রোবোটিক হয়ে গেছে। যাই হোক, মানে নিজের সংসার বলে কথা। অনেক খারাপ লাগে মাঝে মাঝে, কারণ আমার যে নেটের প্রবলেমটা ওয়াইফাইয়ের হয়েছে ওটা এখনও ঠিক করতে পারিনি, প্রায় এক মাস হয়ে গেছে। তো এই জন্য আমি কারো ভিডিও দেখতে পারি না ঠিক মতো, আর নিজের ভিডিও ছাড়তে গেলেও সমস্যায় পড়তে হয়। গতকালকের ভিডিওটা আমি রাত সাড়ে আটটায় ছেড়েছি, ওটা পোস্ট হতে হতে হয়েছে প্রায় রাত দুটো বেজে গিয়েছিল। যাক, আজকের ভিডিওটা আবার ছাড়ছি, জানি না কখন এটা পোস্ট হয়। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।